মেহমানরা বেড়াতে এসে একদমই হচ্ছে বাসায় বসে থেকে থেকে বোর হচ্ছিল। আর আমার হাজব্যান্ডের তো একদমই সময় হচ্ছিল না যে একটু সাথে করে নিয়ে বের হবে। তো যাই হোক, এক শুক্রবার সময় করে বের হয়েই গেলাম। আমার এই ব্লগটা হচ্ছে ডিসেম্বর মাসের একটা ব্লগ। তো যাই হোক, আসলে অলসতার কারণে বা বিভিন্ন ব্যস্ততার কারণে দেয়া হয়ে ওঠেনি। এখন কিন্তু বাসায় কোনো ধরনের গেস্ট নেই, তো যারাই ছিল তারা সবাই চলে গেছে। আর যেহেতু এখন ফেসবুক বর্তমানে ডাউন ছিল, আর যে ভিডিও ছাড়ছি সেরকম আসলে ভিউ হচ্ছে না, এই কারণে আসলে দিতে ইচ্ছে করেনি ভিডিওটা। তো যাই হোক, সকালবেলা উঠে যেহেতু সেদিন শুক্রবার ছিল, একদমই একটু দেরি করেই ওঠা হয়েছিল। আর যেহেতু চিন্তাভাবনা ছিল ঘুরতেও যাব, তো যাই হোক সকালবেলা উঠে হচ্ছে একটু নুডলস রান্না করে নিলাম সবার জন্য, আর রং চা বানিয়ে নিলাম। তো সেটা দিয়ে সবাই সকালের নাস্তাটা করেছি। আর সকালের নাস্তাটা করতে করতে এক পাশে হচ্ছে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম। তো সেদিন চিন্তা করলাম যে আসলে বেশি কিছু রান্না করতে গেলে টাইম চলে যাবে, আর যেহেতু শীতের বেলা একদমই হচ্ছে বেলাটা কিন্তু ছোট থাকে, আর যেহেতু আমরা আসলে বেশি দূরেও যাব না, আমার বাসার কাছে যেহেতু স্মৃতিসৌধ ছিল, তো ওদেরকে নিয়ে সেখানেই যাব। তো কি করলাম, নুডলস আর চা দিয়ে নাস্তা করে আমি খিচুড়িটা তার পাশেই বসিয়েছিলাম। আর এখন হচ্ছে একটু মুরগির মাংস রান্না করে নিচ্ছি। তো এটা দিয়েই হচ্ছে আমরা মানে দুপুরে খাওয়া দাওয়া করে বের হব। তো রান্নাটা করে একদমই হচ্ছে বারোটা একটার ভিতরে সবাই হচ্ছে গোসল টোসল দিয়ে খেয়ে নিলাম। আর যেহেতু স্মৃতিসৌধটা আসলে এত বেশি এরিয়া নিয়ে, যেটা আসলে অনেক দূরের যারা আসে, আমরা যেহেতু বাসার কাছে, আমাদের প্রতিদিন গেলেও আসলে দেখা যায় সমস্যা হয় না, কিন্তু যারা অনেক বেশি দূরের তারা কিন্তু দেখা যায় একদম সকালবেলা আসে, বা অনেকে কিন্তু অনেক দূর থেকে পিকনিক করতেও চলে আসে বিভিন্ন স্কুল থেকে। তো যাই হোক, আমরা আর যেহেতু শুক্রবার দিনটা সব জায়গায় কিন্তু অনেক বেশি ভিড় হয়, আর এটা ষোলোই ডিসেম্বরের সময় থেকেই হচ্ছে, মানে পুরো ডিসেম্বর মাসটা দেখা যায় ষোলোই ডিসেম্বরের আগ পর্যন্ত একদমই কিন্তু কোনো মানুষকে ঢুকতে দেয় না। যেহেতু ষোলোই ডিসেম্বরের জন্য একটা মানে <clears throat> আলাদা একটা প্রস্তুতি থাকে, তো এই জন্য তো আমরা হচ্ছে এর ভিতরে আর আসিনি। আর শুক্রবার দিনটা আসলে সব জায়গায় কম বেশি এত বেশি ভিড় থাকে, তো আমরা হচ্ছে একদম দুপুর আড়াইটার ভিতরেই হচ্ছে স্মৃতিসৌধের ভিতরে ঢুকে গেছিলাম। তো এত বেশি রোদ ছিল, রোদের কারণে মানে আসলে কোথাও তাকানোই যাচ্ছিল না। তো আর যেহেতু একটু রোদ কমার পরে এত বেশি মানুষ হয়ে গিয়েছিল, আর আমরা যখন ঢুকেছিলাম তখন কিন্তু মানে একটু মানুষ কম ছিল, আর পরবর্তীতে মানুষের জন্য কিন্তু জায়গাটাই ভালোভাবে দেখা যাচ্ছিল না। তো যাই হোক, আমরা আসলে রোদের মধ্যে যেহেতু ছবি টবি কিন্তু সুন্দর হয়, আর ফুলগুলো হচ্ছে এত সুন্দর লাগছিল।
তো আমরা ঢুকেই হচ্ছে ফুলের জায়গাগুলোতে অনেকক্ষণ ছবি টবি তুলে নিলাম। তারপর হচ্ছে এক জায়গায় একটু বসে ফুচকা খাচ্ছিলাম। আর দেখেন, আর এখানে যারা ফুচকার ঝালমুড়ি বিক্রি করছিল তাদের আসলে ওভাবে ঢোকার অনুমতি নেই। তারা হচ্ছে পিছনে যে ওয়াল আছে ওগুলো হচ্ছে অনেক সময় টপকিয়ে আসে। তো তারপর মানে বারবার হচ্ছে আমাদেরকে খাবার দিয়ে তারা হচ্ছে মানে পালিয়েও যাচ্ছিল, এরকম একটা অবস্থা, মানে অন্য দিক থেকে হচ্ছে তাদেরকে তাড়া করছিল। তো এর মধ্যে দেখেন আমার মেয়ে কিন্তু ফুচকার প্লেট মানে হাতে নিয়ে খাচ্ছিল আর হাঁটছিল। তো যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করার পরে যখন একটু হালকা রোদের তাপটা কমলো, তারপর আবার হচ্ছে আশেপাশে ভিতরের যে জায়গাটা, মানে যেখানে হচ্ছে হেলিকপ্টারটা নামে, তো ওইখানটা একটু ঘুরতে গেলাম। আর আমার আসলে এই ভিডিওগুলো দিয়ে আমি অনেক আগেই কিন্তু আপুদের সঙ্গে রিলস শেয়ার করেছিলাম। তো যাই হোক, এই যে ফুল গাছটা দেখেন তো কত সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু একদমই বেগুনি কালার ছিল ফুলটা, কিন্তু আমার ফোনে আসলে কেমন যেন একটু পিঙ্ক কালার দেখা যাচ্ছে। একদমই কৃষ্ণচূড়া ফুলের মতো ছিল, কিন্তু এটার নাম ছিল, এটা নাকি ভুটানের একটা কাঞ্চন ফুল। আর এই যে ঝাউ গাছগুলো এত সুন্দর ছিল, এখানেও আমরা অনেক ছবি তুলেছি। তো পরবর্তীতে প্রথম হচ্ছে আমার হাজব্যান্ড যায়নি আমাদের সঙ্গে, ও হচ্ছে আসরের একদমই আজানের পরে গিয়েছিল। তো তারপর হচ্ছে আমরা ওর সাথেও কিছু ফটোশ্যুট করলাম। আর এখন কিন্তু রোদের তাপটা কমে গেছে দেখে দেখেন ফুল গাছগুলো অতটাও কিন্তু জল জল করছে না, কিন্তু যখন রোদের আলো ছিল অনেক বেশি জল জল করছিল। তো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে হচ্ছে যেহেতু সন্ধ্যা হয়ে গেছিল, সন্ধ্যের ভিতরেই কিন্তু ওখান থেকে বের করে দেয়, এর মধ্যে আর থাকতে দেয় না। তো তারপর আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। তো সেদিন আসলে সেরকম কোনো কেক ছিল না, আমার মেয়েটা গেলেই হচ্ছে কেক খেতে চায়, ওর কেক খুবই পছন্দ। তো যাই হোক, ওর জন্য হচ্ছে একটু কেক অর্ডার করলাম। আর যেহেতু আসলে অনেকটা সময় ওর বাবাকে বলেছে আমি বাসায় গিয়ে কিন্তু এখন রান্না টান্না করতে পারবো না। তো তারপর হচ্ছে এখানে আমরা ডিনার করে নিলাম সবাই মিলে। আর আমার মেয়েটা ওরকমভাবে কিছু খায়নি, আর বাসায় হচ্ছে কিছু খিচুড়িও ছিল, মাংস ছিল। তো হচ্ছে এখান থেকে একটু কেক খেয়ে আর এই খাবার আমাদের সঙ্গে অল্প একটু খেয়েছিল। তারপর বাসায় গিয়ে ওকে হচ্ছে আলাদা করে আমার খাবার আসলে খাওয়াতেই হয়েছে। তো সবশেষে খাওয়ার পরে এই যে মশলাটা, এটা তো সবাই খুব পছন্দ করে কম বেশি। মশলাটা কিন্তু বরাবরই হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দিয়ে থাকে। তো এখানের মশলাটা আসলে মজাই ছিল, আমার কাছে খুব ভালোই লেগেছিল। তারপর ওখান থেকে বেরিয়ে এক দুই মিনিটের মতো, পাশেই হচ্ছে একটা জায়গা, ওখানে গিয়ে আমরা হচ্ছে সবাই মিলে চা খেলাম। তো আমার হাজব্যান্ডের সাথে বের হলে ও এখানে চা খেতে নিয়ে আসবেই, ওর অনেক বেশি ভালো লাগে আর আমারও ভালো লাগে। আর দেখেন আমার মেয়েটা এত বেশি দুষ্টামি করছিল, সে ছবি তুলছিল দেখেন। তারপর হচ্ছে আমাদের চাগুলো চলে আসলো। তো খাওয়ার পরে অনেক বেশি আসলে গরম ছিল, কি বলবো, আমার বড় মেয়েটার তো খেতে অনেক বেশি টাইম লেগেছে, ও হচ্ছে ওরকমভাবে খেতেও পারে না। তো যাই হোক, আল্লাহ হাফেজ।